Assalamu alaikum, ABC প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দ্বিপদ নামকরণ নিয়ে আলোচনা করব। দ্বিপদ নামকরণ বলতে কি বোঝায়, এটা অনুধাবনের জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো আমি আপনাদের জন্য সহজ করে লিখে দিয়েছি। বৈজ্ঞানিক নামের দুটি পদ থাকে। প্রথম পদকে বলা হয় গণ এবং দ্বিতীয় পদকে বলা হয় প্রজাতি। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমোসেপিয়েন্স। মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমোসেপিয়েন্স। এখানে হোমো হচ্ছে গণ এবং সেপিয়েন্স হচ্ছে প্রজাতি। একটু ভালো করে বোঝাচ্ছি, দেখেন মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমোসেপিয়েন্স। হোমোসেপিয়েন্স, এখানে এই হোমো হচ্ছে গণ, হোমোকে বলা হয় গণ আর সেপিয়েন্সকে বলা হয় প্রজাতি। তো এই দুইটা পদ নিয়ে গঠিত নামকরণকে বলা হয় দ্বিপদ নামকরণ। সুতরাং গণ এবং প্রজাতি এই দুই পদ নিয়ে গঠিত নামকরণকে বলা হয় হচ্ছে দ্বিপদ নামকরণ। আপনারা এই অ্যান্সারটা নোট করে রাখতে পারেন, পরীক্ষায় আসলে হুবহু এটা লিখে দিবেন, আশা করা যায় 2 মার্ক পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে যখন আমরা কোনো জিনিসের বৈজ্ঞানিক নাম লিখব তখন হাতে লেখার সময় বৈজ্ঞানিক নামের নিচে আন্ডারলাইন করতে হয়, যেমন গণের নিচে আলাদা আন্ডারলাইন এবং প্রজাতির নিচে আলাদা করে আন্ডারলাইন করতে হবে। বাট আরেকটু খেয়াল রাখতে হবে যে এখানে গণর প্রথম বর্ণটা হচ্ছে বড় হাতের, বাকি বর্ণগুলো ছোট হাতের। আর সেপিয়েন্স যেটা ছিল প্রজাতি, প্রজাতির প্রথম বর্ণ ছোট হাতের এবং বাকি যতগুলো বর্ণ আছে সবগুলো হচ্ছে ছোট হাতের। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। যেখানে হচ্ছে আমাদের বৈজ্ঞানিক নাম থাকবে আমরা হাতে লিখবো, সেখানে হচ্ছে আমরা আন্ডারলাইন করব, এটা মনে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটা কারো না কারো উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।